জনের ভিতরে ঢাকাতে নিহত হয়েছে ষোলো জন। আমরা সাধারণ ছাত্র জনতা
চাইব বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের যে জনতা সবাই বছর আইন নিজের হাতে তুলে নিয়ে নিজেরা হচ্ছে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং প্রত্যেকটা জায়গায় যেন আমরা গর্ব করে দেবো এই সুন্দর বাংলাদেশ গড়াতে আমরা সাথে সাথে তার প্রতিবাদ করবো। বাংলাদেশের যে রূপরেখা সৃষ্টি হয়েছে, মহল যে মব জাস্টিস করেছেন তার পুরো অবদান আমরা কখনো বিচারের বিরুদ্ধে একত্রিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে টঙ্গিবাড়ি থেকে এসেছে, শ্রীনগর থেকে এসেছে, কোনো জায়গায় যেন আমরা কোনো মব জাস্টিস দেখলে সাথে সাথে যেন সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তরের পরে, সেটাতে সবচেয়ে বেশি অবদান আমরা যদি বলি বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মব জাস্টিস উপলক্ষে
দেওয়া, এটা আমরা কখনোই ছাত্র সমাজ আমরা এটা কবুল করি না, কারণ আমরা নারীর অবদান দেখেছি।
মবকে যেমন আমরা হটিয়েছি, আমরা মবকে হটাবো এবং সেই লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়েছি।
তাকে মারপিট করা হচ্ছে, তোমরা কেন নীরব থাকবা? হয়তো দুই চারজনে মারছে।
আর শিক্ষা আর সন্ত্রাস কখনো একসাথে চলে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি চলে তো নির্দিষ্ট ছাত্র রাজনীতি হবে, যে ছাত্র রাজনীতি মানুষের জন্য কাজ করবে, যে ছাত্র রাজনীতি কোনো সন্ত্রাসের সাথে যুক্ত থাকবে না, কোনো অন্য অঙ্গ সংগঠনের সাথে যুক্ত থাকবে না, যে যে ছাত্র রাজনীতি শুধু মানুষের জন্য, সমাজের জন্য কাজ করবে। আমরা বাংলাদেশে এমন ছাত্র রাজনীতি চাই। আমরা বাংলাদেশে সন্ত্রাসী চাই না, বাংলাদেশে খুনি চাই না, কারণ আমরা এই খুনি সন্ত্রাসীদের জন্য বাংলাদেশ স্বাধীন করে নাই। আমরা সুষ্ঠু বাংলাদেশ চাই, সুষ্ঠু ছাত্র সমাজ চাই, সুষ্ঠু ছাত্র রাজনীতি চাই। আমরা ছাত্র রাজনীতিতে কোনো সন্ত্রাস চাই না, ছাত্র রাজনীতিতে কোনো খুনি চাই না, ছাত্র রাজনীতিতে কোনো মাদক কোনো রকম দুর্নীতি চাই না। আমরা চাই শান্তি বাংলাদেশ, সুষ্ঠু বাংলাদেশ, একটা স্বাধীন বাংলাদেশ। স্বাধীন করা হয়েছে, ছাত্ররা রক্ত দিছে। ছাত্ররা কি এই জন্য রক্ত দিছে? তোফাজ্জলের মতো লোককে হত্যা করার জন্য ছাত্র রক্ত দিছে। ঠিক দুই হাজার উনিশ সালেও আপনাকে এভাবে হত্যা করা হয়েছে। আমরা আর এমন কোনো হত্যাকাণ্ড দেখতে চাই না। আমরা কোনো মায়ের মুখ খালি হতে দিতে চাই না। আমরা আমরা সেই ছাত্র রাজনীতি চাই যে ছাত্র রাজনীতি সন্ত্রাসের বিরুদ্ধে থাকবে, খুনিদের বিরুদ্ধে থাকবে, যে ছাত্র রাজনীতি কোনো সন্ত্রাসীদের সাথে যুক্ত থাকবে না। আমরা এমন ছাত্র রাজনীতি চাই।
ফ্যাসিস্টদের হত্যাকাণ্ড, এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ছাত্রলীগের হত্যাকাণ্ড। আমাদের এই বাংলার বুকে আর কোন ছাত্রলীগ জন্ম নিতে দিব না, আর কোন তুফাজ্জল বিচার বহির্ভূত ভাবে হত্যা হতে দিব না। আমরা এই মুন্সিগঞ্জ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আর কোন তুফাজ্জল আবরারকে হত্যা করতে আসলে তাদেরকে আমরা ছাত্র সমাজ, এই সাধারণ জনতা প্রতিহত করব। পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি সক্রিয় থাকতেন আজকে আমার ভাই তুফাজ্জলের লাশ।